নমস্কার বন্ধুরা, আমি বন্দনা, বন্দনা রান্নাঘরে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে মটরশুঁটি আর দুটো ডিম দিয়ে সম্পূর্ণ নতুন একটা রেসিপি তৈরি করে দেখাবো। এইটা একদম ইউনিক রেসিপি। এই মটরশুঁটি আর ডিম দিয়ে তৈরি করার রেসিপিটা অসাধারণ স্বাদে তৈরি হয় আর ছোট থেকে বড় সকলেই এটা খেতে খুবই পছন্দ করবে। আর এই রেসিপিটা আপনারা দুপুরে কিংবা রাতে ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথেই পরিবেশন করতে পারবেন। প্রত্যেকটার সাথেই এটা খেতে দারুণ লাগে। আর আপনারা যদি মটরশুঁটি আর ডিম দিয়ে এই রেসিপিটা কাউকে তৈরি করে খাওয়ান, সে কিন্তু বুঝতেই পারবে না যে এটা মটরশুঁটি আর ডিম দিয়ে তৈরি করা হয়েছে। তো বন্ধুরা, আপনাদের কাছে রিকোয়েস্ট রইল যে আপনারা আজকের এই ভিডিওটা পুরোটা দেখুন আর রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই লিখে জানান আমার চ্যানেলের কমেন্ট বক্সে। আশা করছি বন্ধুরা আপনাদের সকলের এই রেসিপিটা খুবই ভালো লাগবে। আর বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন আমার পরবর্তী নতুন রান্না নোটিফিকেশান পাওয়ার জন্য। তাহলে আর দেরি না করে আজকের এই রেসিপি শুরু করা যাক। এই রেসিপিটা তৈরি করার জন্য আমি এইখানে এক বাটি মটরশুঁটি নিয়েছি। মটরশুঁটিটাকে আমি খোসা ছাড়িয়ে তারপর ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এরপর আমি এখানে নিয়েছি চারটে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটাকেও আমি খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন ডিম লাগবে না, আমি তাই ডিমটাকে সরিয়ে রেখে দিয়েছি। এবার মটরশুঁটি আর কাঁচা লঙ্কা আমি একসাথে মিক্সির মধ্যে দিয়ে একটা পেস্ট তৈরি করে নেব। তো দেখুন বন্ধুরা, আমি মটরশুঁটি আর কাঁচা লঙ্কাটাকে একসাথে পেস্ট তৈরি করে নিয়েছি। আর এটা কিন্তু আমি খুব মিহি করে পেস্ট তৈরি করেছি, এর মধ্যে একটুও গোটা অংশ নেই। এবার আমি এই পেস্টের মধ্যে দিয়ে দিচ্ছি দুটো ডিম। ডিমটাকে ভেঙে আমি এর মধ্যে দিয়ে দিলাম। এরপর আমি এর মধ্যে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। এরপর দিচ্ছি সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো। এরপর দিলাম সামান্য পরিমাণ লাল লঙ্কার গুঁড়ো।
আর সব শেষে আমি এর মধ্যে দিলাম টু টিস্পুন বেসন। বেসনটা খুব বেশি দেবার প্রয়োজন নেই, টু টিস্পুন বেসন এর মধ্যে দিলেই কিন্তু হবে। এবার এই সব উপকরণ আমি খুব ভালো করে মিশিয়ে নেব, যাতে ডিম আর বাদবাকি মশলাগুলো এই মটরশুঁটির পেস্টের সাথে ভালো করে মিশে যায়। তো দেখুন বন্ধুরা, আমি একটু ভালো করে সময় নিয়ে এটাকে মিশিয়ে নিয়েছি। এখন এই পেস্টটা আমার তৈরি করা হয়ে গেছে। এরপর আমি গ্যাসের মধ্যে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানের মধ্যে আমি দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটাকে আমি খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার এই গরম তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি মটরশুঁটি আর ডিমের যে ব্যাটারটা তৈরি করেছিলাম সেই ব্যাটার। এটাকে আমি ভালো করে চারিদিকে একটু চাড়িয়ে দিচ্ছি। এটা সমান করে চারিদিকে চাড়িয়ে দিতে হবে। গ্যাসের ফ্লেমটা লো ফ্লেমে রেখে এবার আমি এটা ঢাকা দিয়ে দেব তিন থেকে চার মিনিটের জন্য। এইটা সব সময় আপনারা মাথায় রাখবেন যে গ্যাসের ফ্লেমটা যেন লো ফ্লেমে থাকে। তাহলে আমি ফিরে আসছি চার মিনিট পর। চার মিনিট হয়ে গেছে বন্ধুরা, আমি এখন ঢাকনাটা খুলে নিলাম। এটার একটা সাইড হয়ে গেছে। এবার এটাকে আমি উল্টে অপর সাইডটাকেও ভেজে নেব। এটা উল্টানোর জন্য আমি প্রথমে একটা প্লেট এরভাবে উপরে রেখে দিলাম, তারপর এটাকে উল্টে আমি এই প্লেটের মধ্যে নিয়ে নিলাম। এরপর আমি গ্যাসের মধ্যে ওই ফ্রাই প্যানটা বসিয়ে দিয়েছি আর ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিলাম খুবই সামান্য পরিমাণ তেল। এইটা আর আমার একটা সাইড ভাজা হয়ে গেছে আর অন্য দিকটা কাঁচা রয়েছে। তো যে দিকটা কাঁচা রয়েছে সেই দিকটাকেও আমি ভেজে নেব, তাই কাঁচা দিকটা আমি ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিলাম যাতে এই দিকটা খুব ভালো মতো ভাজা হয়ে যায়। গ্যাসের ফ্লেমটা লো ফ্লেমে রেখে তিন মিনিটের জন্য আমি ফ্রাই প্যানটা এখন ঢাকা দিয়ে দিচ্ছি যাতে এই দিকটাও খুব ভালো মতো ভাজা হয়ে যায়। তিন মিনিট পর আমি ফ্রাই প্যানে ঢাকনাটা এখন খুলে নিলাম। তো দেখুন বন্ধুরা, এটা দুটো সাইডই কিন্তু খুব ভালো মতো ভাজা হয়ে গেছে। এবার এইটাকে আমি খুব ভালো করে ঠান্ডা করে নেব। এটা ঠান্ডা হবার পরেই কিন্তু ব্যবহার করতে হবে। এরপর আমি গ্যাসের মধ্যে একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল।
তেলটাকে আমি খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার এই গরম তেলের মধ্যে আমি দিয়ে দিলাম একটা বড় সাইজের আলু। আলুটাকে আমি এই রকম ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এবার আলুটাকে ভালো করে ভেজে নিতে হবে। আলুগুলোকে আমি তেলের সাথে একটু নাড়াচাড়া করে নিলাম। এবার আমি কড়াটা ঢাকা দিয়ে আলুটাকে খুব ভালো করে ভেজে নেব। আর আলুটা ভাজার সময় আমি গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম ফ্লেমে রেখেছি। তো দেখুন বন্ধুরা, আলুটাকে আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। একটু লাল লাল করেই আমি আলুটাকে ভেজেছি। এবার এই আলুগুলোকে আমি তেলের মধ্যে থেকে তুলে নিচ্ছি। আলু ভাজার পর কড়াইতে যে তেল রয়েছে এই তেলেতেই আমি বাকি রান্নাটা করে নেব। তো এই তেলের মধ্যে আমি এখন দিয়ে দিলাম একটা তেজপাতা, হাফ টিস্পুন সাদা জিরে। এরপর আমি এর মধ্যে দিচ্ছি একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে দিয়ে খুব ভালো করে ভেজে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, পেঁয়াজটাকে আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম টমেটো কুচি। আমি এখানে একটা বড় সাইজের টমেটো দিয়েছি। এবার টমেটোটাকে দিয়ে খুব ভালো করে ভেজে নিতে হবে যতক্ষণ না টমেটোটা নরম হয়ে যাচ্ছে। টমেটো দিয়ে আমি এটাকে খুব ভালো করে ভেজে নিয়েছি। টমেটোটা এখন অনেকটাই নরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম ওয়ান টিস্পুন আদা বাটা। এরপর দিচ্ছি ওয়ান টিস্পুন রসুন বাটা। এবার আমি এর মধ্যে কিছু মশলা দিয়ে দেব। তো প্রথমে আমি এর মধ্যে দিলাম সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো। এরপর দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো। এটা আপনারা ঝাল বুঝে এখানে ব্যবহার করবেন। এরপর দিলাম হাফ টিস্পুন জিরে গুঁড়ো, হাফ টিস্পুন ধনে গুঁড়ো। এরপর দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। আর সব শেষে আমি এর মধ্যে দিলাম ওয়ান টিস্পুন চিনি। এবার এই মশলাটাকে একটু ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাটাকে একটু সময় নিয়েই কষাতে হবে। মশলা কষানোর সাথে সাথেই আপনারা দেখতে পাবেন যে এর মধ্যে থেকে কিন্তু তেল বের হতে শুরু করে দেবে। তো দেখুন বন্ধুরা, আমি মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণ একটু জল। জল দিয়ে আমি মশলাটাকে খুব ভালো করে মিশিয়ে নিলাম।
এবার গ্যাসের ফ্লেমটা লো ফ্লেমে রেখে আমি কড়াটা ঢাকা দিয়ে দেব তিন মিনিটের জন্য। এই তিন মিনিটের মধ্যেই মশলাটা কিন্তু খুব ভালো মতো রান্না হয়ে যাবে আর এর মধ্যে থেকে তেলটা উপরে ভেসে উঠবে। তো আমি ফিরে আসছি তিন মিনিট পর। তো এইদিকে দেখুন বন্ধুরা, আমি মটরশুঁটি আর ডিমের যে ধোকাটা আগে তৈরি করে রেখে দিয়েছিলাম সেটা এখন পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। এবার এটাকে আমি কেটে নেব। তো দেখুন বন্ধুরা, এটা কিন্তু খুব সুন্দর তৈরি হয়েছে আর এটা দেখতেও কিন্তু খুব সুন্দর হয়েছে। এবার এটাকে আমি পিস করে কেটে নিচ্ছি। আমি এই রকম একটু বড় সাইজের পিস করেই এটাকে কেটে নিলাম। আমি ঠিক একই রকমভাবে সব কটাকে কেটে নিয়েছি। এবার এটা এখন তৈরি। তিন মিনিট পর আমি কড়ার ঢাকনাটা এখন খুলে নিলাম। আমি যে মশলাটা হতে দিয়েছিলাম সেই মশলাটা এখন পুরোপুরি রান্না হয়ে গেছে আর উপর থেকে কিন্তু তেল ভেসে উঠেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু। আলু দিয়ে আমি মশলার সাথে মিশিয়ে নিলাম। এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো জল। জল দিয়ে আমি খুব ভালো করে মশলার সাথে এটাকে মিশিয়ে নিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি মটরশুঁটি আর ডিমের যে ধোকাটা আমি তৈরি করেছিলাম সেই ধোকাগুলো আমি সবগুলোই এর মধ্যে দিয়ে দিলাম। এবার আমি উপর থেকে ছড়িয়ে দিচ্ছি ধনেপাতা কুচি আর এরপর আমি এর মধ্যে দিলাম সামান্য পরিমাণ শাহি গরম মশলা। এবার এগুলোকে দিয়ে আমি হালকা হাতে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। গ্যাসের ফ্লেমটা হাই ফ্লেমে রেখে আমি কড়াটা ঢাকা দিয়ে দেব তিন মিনিটের জন্য। এই তিন মিনিটের মধ্যেই আমার এই রান্নাটা পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে। তো আমি ফিরে আসছি তিন মিনিট পর। তিন মিনিট পর আমি কড়ার ঢাকনাটা খুলে নিলাম। তো দেখুন বন্ধুরা, এই রেসিপিটা এখন আমার পুরোপুরি তৈরি। আমি একটু হালকা হাতে নাড়াচাড়া করে দিলাম আর উপর থেকে দিয়ে দিলাম এক চামচ গাওয়া ঘি। এটা অপশনাল, আপনারা যদি ঘি না দিতে চান তো এটা ঘি ছাড়াও আপনারা তৈরি করতে পারবেন। এইটা আমার তৈরি করা হয়ে গেছে, এটা এখন পরিবেশন করার জন্য একদম রেডি। তাহলে বন্ধুরা আপনারা দেখে নিলেন তো মটরশুঁটি আর ডিম দিয়ে একটা ইউনিক রেসিপি কিভাবে বাড়িতে তৈরি করবেন। এইভাবে আপনারা বাড়িতে তৈরি করুন। আশা করছি বন্ধুরা আপনাদের সকলে এই রেসিপিটা খুবই ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। তাহলে আজ আসি, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সাথে। ধন্যবাদ।